যারা কর্মরত আছেন সবার প্রতি আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশকে বাঁচাতে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচাতে এবং বাংলাদেশের ইমান, আকিদা, বিশ্বাস এবং সংস্কৃতিকে বাঁচাতে ডক্টর ইউনূসের এই সফরকে সফল করার লক্ষ্যে আগামীকাল আপনারা ব্রিটেনের পার্ক লেনের হোটেলের সামনে সকাল 6:30টায়, সকাল 6:30টায় স্ব স্ব দায়িত্বে সেখানে পৌঁছাবার জন্য চেষ্টা করবেন, যাতে ফেসিবাদের দোসর যারা আছে তারা যেন সেখানে আমরা পৌঁছাবার আগে তারা যেন সেখানে দাঁড়াবার কোনো দুঃসাহস দেখাতে না পারে। আগে থেকে আমাদেরকে সেখানে হাজির হতে হবে। সবাইকে আমরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা স্বদায়িত্বে গ্রুপ করে একে অপরকে সাথে নিয়ে দাওয়াত দিয়ে আপনারা সেখানে আসবেন। বাংলাদেশকে যদি বাঁচাতে হয়, বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, আমাদের অধিকারের যে আন্দোলন বিপ্লবের মাধ্যমে শুরু হয়েছে, সেটা যদি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে হয়, তাহলে আগামীকাল আমাদেরকে ঐক্যবদ্ধভাবে হোটেলের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। সেকেন্ড হচ্ছে, ব্রিটেনের কমিউনিটির ঐক্যবদ্ধ ফোরামের মাধ্যমে স্ট্যান্ড ফর ডক্টর ইউনূস এবং রিফর্ম বাংলাদেশ এবং Coalition for Community of Bangladesh, এই যৌথভাবে সর্বস্তরের এবং হেফাজতে ইসলাম, ব্রিটেনের সমমনা ইসলামী দলগুলোর সমর্থনে আগামীকাল আলতাব আলী পার্কে বিকাল 5টায় বিশাল গণজমায়েত সেখানে রাখা হয়েছে এবং সেই গণজমায়েতে আশা করা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব অনলাইনে অথবা রেকর্ডেড ভিডিওর মাধ্যমে তিনিও বক্তব্য সেখানে রাখবেন। তো সেখানে আমরা সবাইকে অনুরোধ করছি, আপনারা সেখানে আসবেন, দলে দলে আসবেন, গ্রুপ করে আসবেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসবেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা মানুষের স্বাধিকারকে ভালোবাসেন, যারা শহীদদেরকে স্মরণে রেখেছেন, যারা শহীদদের বা পরিবার পরিজনের প্রতি সিম্প্যাথি পোষণ করেন, আর যারা ফেসিবাদের শাস্তি চান, আর যারা লুটপাটের বিচার চান, যারা দেশের হারানো সম্পদকে ফিরে পেতে চান, তারা আগামীকাল আলতাব আলী পার্কে বিকাল 5টায় জড়ো হবেন এবং জড়ো হয়ে ঐক্যবদ্ধ আওয়াজের মাধ্যমে ফেসিজমকে আমাদের পায়ের নিচে পিষ্ট করা হয়েছে, সেটা আবার নতুন করে আমাদেরকে প্রমাণ করতে হবে আলতাব আলী মাঠের ঘাসের উপর আমাদের পদচ্ছাপ রেখে।
তারা ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটনা করতেছে, বিভিন্নভাবে অপবাদ দিতেছে। আমরা তাদের এই ভাষার ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আগামীকালকে ব্রিটেনের সমস্ত কমিউনিটি নেতৃবৃন্দ, উলামায়ে কেরাম, হেফাজত এবং সমমনা দলগুলা ঐক্যবদ্ধভাবে আমরা ডক্টর ইউনূস সাহেবের অবস্থানকে আমরা ওয়েলকাম জানাই। আমরা ওনাকে সম্মানজনকভাবে বরণ করতে চাই। যারা ওনার বিরুদ্ধে বিভিন্নভাবে প্রপাগান্ডা করতেছে, তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। যদি এই ধরনের কোনো ন্যাক্কারজনক ঘটনা করে আমাদের দেশের বদনাম হয়, দেশের দুর্নাম হয়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আপনারা সবাই কালকে আলতাব আলী পার্কে এবং অন্যান্য যে সমস্ত কর্মসূচি রয়েছে, সমস্ত কর্মসূচিতে আসবেন। সবাইকে দাওয়াত রইল। ইউনূস সাহেবকে আমরা সুন্দরভাবে বরণ করি, ইউনূস সাহেবের আমরা শুভ কামনা করি।